আমাদের ওস্তাদ সাহেবরা এখানে আছে। মাদ্রাসা দারুস সালাম, দমদমা জৌলুসপুর, Murshidabad, West Bengal. Pin number সাত চার দুই এক দুই এক। দূরে আসা চালান যাবে না।
কথা বলবেন দুটো চলবে লে তুই থাক না ধর।
হ্যালো গাইস, এবার আমাদের মেহমান আসবেন, এই কারণে সব রাস্তার উপরে যাবে। হ্যাঁ, মেহমান আপ্যায়ন করা হবে। মেহমান আসছেন উত্তর চব্বিশ পরগনা থেকে। মাসা হলো মুর্শিদাবাদ, দমদমা জৌলুসপুর, মাসা দারুস সালাম। দেখা পাচ্ছেন এই চব্বিশের ছেলে আছে চব্বিশ পরগনা। এই আমাদের সব রাস্তার উপরে যাওয়া হচ্ছে।
আসসালাম। তুই দুটো দুটো তো ক্যামেরা হ্যাং করছে না তো ভুল ক্যামেরা।
বাস বাস বাস, দাঁড়া, এই দাঁড়া, পেছনে দাঁড়া, সরে সরে দাঁড়া, সরে সরে।
আরমান সাহেব, আরমান সাহেব এদিকে এসো।
এরকম আমি আসি।
দুটো একসাথে করা যাচ্ছে না।
এই শুন,
সুন্দরভাবে সব লাইন দেওয়া হচ্ছে, দেখা পাচ্ছেন আপনারা।
গাড়িটা গাড়িটা সরা করে একটু।
ও ভাইয়া,
গাড়িটা সামনে নেন।
আমাদের মেহমান আসবেন। তোমরা একটু এই চলে এসো, চলে এসো এদিকে, হাত ছাড়বে না, হাত ধরে রাখবে। আমাদের ডাক্তারখানা, এটা ডাক্তারখানা ওই দরজা দাঁড়িয়ে রয়েছে, দেখা পাচ্ছেন আপনারা। আমাদের মেহমান আসবেন মুফতি মিজমান সাহেব, উত্তর চব্বিশ পরগনা। আমাদের রাবেতার বোর্ডের একটা বড় পদের আছে মুফতি মিজমান সাহেব। মেহমান আসবে মুফতি মিজমান সাহেব, মেহমান।
তো মেহমান আসবে এরকম করে দাঁড় করে সাইড করতে হবে।
আমাদের বড় বড় হুজুররা যা বলবে তাই আমাদেরও করতে হবে, মেনে নিতে হবে, কিছু করার নাই। না করলে বলে হচ্ছে গিয়ে ভালো না, বিরোধী করবো না, সাপোর্টও করবো না। হুম, মেহমান খুব কাছাকাছি চলে এসছে।
তো ওনার নাম মুফতি মিসবাহুল ইসলাম, তো মিস মুফতি মিসবাহুল, তাই তো?
হুম,
মিসবাহুল ইসলাম সাহেব। তুমি করো না,
সুন্দর করে লাইন দেওয়া হচ্ছে। আমাদের হুজুররা সব হচ্ছে গিয়ে বাচ্চাদেরকে নিয়ে লাইন দেওয়া করাচ্ছে। আচ্ছা, আপনাদের আরো দেখাবো মাদ্রাসার ভিতরে কত ছেলে আছে, বাইরে কত ছেলে আছে, সবটা আপনাদেরকে দেখাবো। রোডের নিচে সবাই দাঁড়াবে।
রোডের নিচে দাঁড়াবো।
এই জায়গাটা একটু নিয়ে যাবো এখন, দোকান দোকানে আছে, ঠিক আছে।
আসার টাইমও হয়ে গিয়েছে মেহমান।
আসো একটু আসো, বাস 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 বাস। হ্যাঁ, এই রোড থেকে নেমে যাও, রোড থেকে নেমে যাও।
আমরা একটু মাদ্রাসার ভিতরে আপনাদেরকে দেখাই যে গেটের ভিতরে কত ছেলে কত ছেলে আছে। আর প্রায় আড়াইশো ছেলে আছে মাদ্রাসাতে। সবাই এখানে বাইরের ছেলেও আছে, ছেলে আছে, চব্বিশ পরগনা, মালদা সব ছেলে আছে এখানে, মুর্শিদাবাদ, নদিয়া এই আছে, বড় বড় ছেলেগুলো আছে মাদ্রাসার ভিতরে দেখা পাচ্ছেন।
এই দুটোই বললাম বলো।
আমাদের ওই সেক্রেটারি দাঁড়িয়ে রয়েছে, একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এটা আমাদের সেক্রেটারি মাওলানা রাজ্জাক সাহেব মাজাহিরি, দেখা পাচ্ছেন আপনারা। মেহমান আসার টাইম হয়ে গিয়েছে, আপনারা একটু ধৈর্য ধরেন, আপনাদেরকেও দেখাবো। আমাদের মেহমান আসছেন, হুজুরও একটু মেহনত করছে ভালো। ছেলেরা লাইনে আছে, এই জন্য ছেলেদেরকে কাজ করানো হচ্ছে না, হুজুরা নিজে ঝাড়ু দিচ্ছে। আমাদের মুফতি সাহেব এটা, আমাদের দারোয়ান বাবু এটা, ওই দুটো আমাদের মুফতি সাহেব, ওই ধারেরটা মুফতি আহসানুজ্জামান, এ ধারেরটা মুফতি মুকদ্দেস সাহেব। ইনি হলো যে ভিডিও করছে, এনার নাম হলো মুফতি সিরাজ সাহেব।
ওর জবাবে কি হবে?
এটা হলো হাফেজ
নারে তাকবীর। ঠিক আছে, আহলান ওয়া সাহলা, মারহাবা মারহাবা,
হাফেজ হাফিজুর রহমান, ইনি হলো মুফতি শাকিল সাহেব, ইনি আছে আরমান সাহেব, এটা হাফেজ আব্দুল বারি সাহেব।
আহলান ওয়া সাহলা। সরে আসুন, সরে আসুন।
আসছি তো মনে হয় নাকি? হ্যাঁ হয়তো।
নারে তাকবীর,
আমাদের এই আমাদের মুফতি সাহেব আসছে,
তাকবীর, আল্লাহু আকবার, তাকবীর, আহলান ওয়া সাহলা, জিন্দাবাদ, আহলান ওয়া সাহলা, আহলান ওয়া সাহলা।
এই আসছে, এই গাড়ি যাচ্ছে যাচ্ছে, আমরা পিছনে পিছনে যাচ্ছি,
জনাব মুফতি মিসবাহুল ইসলাম সাহেব, জনাব মুফতি মিসবাহুল ইসলাম সাহেব, জিন্দাবাদ, আহলান ওয়া সাহলা।
আপনাদেরকেও দেখাবো।
তাকবীর, তাকবীর।